আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি নূর ম্যানশন চারতলায়, গাউসিয়া মার্কেটের পাশে, চাঁদনি চৌকের পাশে মার্কেট নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায়। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে আজকে কাঞ্চিবরন কাতান শাড়ি, ট্রাক ভর্তি কাঞ্চিবরন কাতান শাড়ি। যদি 1000 পিস এক বসা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা কিন্তু সেই ক্ষমতা আমাদের আল্লাহর মধ্যে আছে, নিতে পারবেন। অনেক কালেকশন আছে কাঞ্চিবরন কাতান শাড়ি, যেগুলো মানে বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা। দেখেন কত কালার, কত ডিজাইন চলে আসছে আমাদের শোরুমে। প্রত্যেকটা শোরুমে, আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু এভাবে কিন্তু সাজানো আছে কাঞ্চিবরন কাতান শাড়িগুলা। চাইলে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। যদি বলেন যে এক পিস নেবেন, অবশ্যই এক পিস নিতে পারবেন। গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায়। অনেক আপুরা চিনেন যারা, অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসলে কিন্তু কাঞ্চিবরন কাতান শাড়ি কালার ডিজাইন অনেক পেয়ে যাবেন, ম্যাচিং কন্ট্রাস্ট সব ধরনের শাড়ি পাবেন। আর প্রত্যেকটা দেখেন টার্সেল করা থাকবে, অনেক সুন্দর শাড়িগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব মাত্র 1200 টাকা, যেগুলা এখনও স্টিল now online বলেন, অফলাইন বলেন, শোরুম বলেন, যেখানে বলেন সেল হয় ম্যাক্সিমাম 2000 টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা। অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, অথবা অনলাইনেও যোগাযোগ করতে পারবেন। 1200 টাকা এই কাঞ্চিবরন কাতান শাড়িগুলো নিতে হলে চলে আসবেন শোরুমে, অথবা অনলাইনেও যোগাযোগ করবেন। ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমি কয়েকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা এই শাড়িগুলো দিব মাত্র 1200 টাকা। খোলো, হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে কি লেমন কালারের মধ্যে
Paste colour,
paste contrast, অনেক সুন্দর একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা। এটা হচ্ছে পেস্ট কালার আঁচল, ব্লু কালার বডি, পাড়ও কিন্তু হবে দেখেন ম্যাচিং, না পাড় তো কন্ট্রাস্টই হবে না, contrast একদিকে পাড় কন্ট্রাস্ট কন্ট্রাস্ট।
contrast contrast, এক পাশে কন্ট্রাস্ট,
আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে বডি পেস্ট, বডি পেস্ট আঁচল, আঁচলটা হবে ব্লু কালার। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে জাম কালার, জাম কালারের মধ্যে গ্রিন আঁচল, মাত্র 1200 টাকা। এটা হচ্ছে ফিরোজা কালার, ইনটেক শাড়িগুলো দেখেন তো, একবার ইনটেক শাড়ি দেখাচ্ছি।
একবার ইনটেক
ফিরোজার মধ্যে জাম বেগুনি কন্ট্রাস্ট, অনেক সুন্দর, মাত্র দিচ্ছি আমরা 1200 টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিনের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা, আঁচল ম্যাজেন্টা, এমনকি ব্লাউজ পিসটা হবে ম্যাজেন্টা, 1200 টাকা।
ম্যাজেন্টা,
এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, ম্যাজেন্টা কন্ট্রাস্ট, 1200 টাকা। এই যে এটা হচ্ছে ম্যাজেন্টা বডি, এমনকি পা আঁচল হবে ব্লু কালার, 1200 টাকা পাচ্ছেন, মাত্র 1200 টাকা। অনেক আছে, যারা পাইকারি নেবেন পাইকারি নিতে পারবেন, খুচরা বললে খুচরাও নিতে পারবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকায়। এটা হচ্ছে কালো, কালোতে গ্রিন কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর, কপার জরির কাজ করা এগুলা, দেখেন তো কত সুন্দর শাড়িগুলো।
আপুদের ফেভারিট কালার কালো,
আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দেবো মাত্র 1200 টাকা এই শাড়িগুলো। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন চলে আসছে। বাহ, এই কালারটা দেখেন তো, এই কালারটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে বডিটাও বেশ কালার, পার হবে, পার আঁচল হবে বেগুনি, জাম বেগুনি কালার, ব্লাউজ পিসটা কিন্তু বেগুনি কালার হবে।
জাম কালার,
আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 1200 টাকা। এটা হচ্ছে পেস্টের মধ্যে ব্লু, দেখেন কত সুন্দর কম্বিনেশন, কত সুন্দর কালার। ওয়াও, এটা হচ্ছে ফিরোজার মধ্যে ব্লু কন্ট্রাস্ট, 1200 টাকা।
এই যে ব্লুর মধ্যে মেজেন্টা, আঁচলটা হবে ব্লু, মেজেন্টা হবে আঁচল, সরি হ্যাঁ ঠিক আছে না,
ম্যাজেন্ডা, জি জি ঠিক আছে, জমিনটা ম্যাজেন্ডা, আঁচলটা ব্লু।
আঁচলটা ব্লু। আর এটা হচ্ছে দেখেন এই যে ম্যাজেন্টার মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, 1200 টাকা। জামের মধ্যে ইয়া অ্যাশ জাম দেন তো, এই যে এটা হচ্ছে দেখেন নীল, নীল কালার, ইনটেক শাড়িগুলো।
এই যে দেখেন একবার ইনটেক,
আঁচলটা হবে জাম কালার, বডিটা হবে অ্যাশ কালার। দেখেন কত সুন্দর, একবার ইনটেক শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন ইনটেক, ম্যাজেন্টার মধ্যে ব্লু, হাজার হাজার ডিজাইন। ওয়াও, এই কালারটা তো সুন্দর অনেক। সবুজ, বডিটা হবে সবুজ, আঁচল হবে জাম।
এগুলো খুব সোবার একটি কম্বিনেশন, জি
এটা কি অ্যাশ কালারের মধ্যে ব্লু কন্ট্রাস্ট। দেখেন তো ইনটেক শাড়িগুলো, একবার ইনটেক, ইনটেক, একবার ইনটেক শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির কালারগুলো এত সুন্দর, এত মার্জিত যা বলার বাইরে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা। হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার কালেকশন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব মাত্র 1200 টাকা। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর। এটা হচ্ছে সিঁদুর লাল, সিঁদুর লালের মধ্যে পেস্ট কম্বিনেশন করা, মাত্র 1200 টাকা পাচ্ছেন। এটা হচ্ছে জাম কালার, বডিটা হবে জাম কালার, আঁচল হবে গ্রিন কালার, মাত্র 1200 টাকা। আমাদের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার আছে, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে অনেক কালার আছে, অনেক।
সবগুলো কালার,
দেখেন সারা রাত দেখে শেষ হবে না, আর সবগুলো দেখে খুলে দেখানো তো সম্ভব না।
সবগুলো তো খুলে দেখানো সম্ভব না। হ্যাঁ, ট্রাক ভর্তি কালেকশন। এই যে এই ডিজাইনটা দেখেন,
মানে ট্রাক ভর্তি কালেকশন কাঞ্চিবরন শাড়ি। এই দেখেন গ্রিন কালারের মধ্যে আঁচলটা হবে জাম কালার। এত সুন্দর শাড়িগুলো, এত পিওর শাড়িগুলো যা বলার বাইরে। দেখ লেখা আছে এই যে কাঞ্চিবরম, অরিজিনাল কাঞ্চিবরম কিন্তু এগুলো।
এই দেখেন কম্বিনেশন কি দেখেন, ওয়াও কম্বিনেশন।
কম্বিনেশনগুলো দেখেন তো, মানে অসাম, মানে চোখে লাগার মতো যে না এত সুন্দর কালারগুলো, কম্বিনেশনগুলো এত সুন্দর। এই কম্বিনেশন দেখেন তো ভাইয়া, এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, এত সুন্দর শাড়িটা, কালারটা মানে কি বলবো, বলে বুঝাতে পারবো না, এত সুন্দর কম্বিনেশনটা। আপনারা শপে আসবেন, আইসা 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন।
ইয়েলোটা দেখেন ভাইয়া, ইয়েলো ইয়েলো ইয়েলো, হ্যাঁ ইয়েলো কালার আছে।
প্রত্যেকটা শাড়ি প্রায় ও ইয়েলো কালার আছে। আরে তুমি দেখাবে না ভাইয়া, এই দেখেন কত সুন্দর ইয়েলোর মধ্যে রেড কন্ট্রাস্ট, ব্রাইট বলেন নন ব্রাইট বলেন সবাই নিতে পারবেন চাইলে। এত সুন্দর কালার হলুদের শাড়ি দেখেন কত সুন্দর, সফট, অনেক সফট।
আরেকটা ডিফারেন্ট কালার, জাম।
অনেক আপুরা আছেন শাড়ি পরতে পারেন না, আপনারা যদি কোনো রকম কুচি হাতে বা শাড়ি হাতে মুঠে নিলে কুচি চলে আসবে, অটো কুচি দেওয়া লাগবে না। দেখেন কত সুন্দর, মাত্র 1200 টাকা পাচ্ছেন। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, সব থেকেও নিতে পারবেন, অথবা অনলাইনে কিন্তু এই কাঞ্চিবরন কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। ট্রাক ভর্তি কাঞ্চিবরন কাতান শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি, চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।